আমাদেরও কোনো কোনো আলেমকে প্রধানমন্ত্রীর কোটাতেই জেলে যাওয়া লাগছে। যে সমস্ত প্রধানমন্ত্রী আবার সংসদে দাঁড়িয়ে কারো স্ত্রী সম্পর্কে পার্লার কাহিনী বর্ণনা করছে, ঠিক কি ঠিক না? যারা বর্ণনা করে অপমান করতে চেয়েছিল তারা আছে তো? আসতে বলেন না কেন? অমুক আসতে পারবে না, ওয়াজ মাহফিল করতে দেওয়া হবে না, অমুক আসলে বন্ধ করে দেওয়া হবে, অমুকের নাম দিতে হবে, অমুকের নাম দেয়া যাবে না, এই টাইপের তাফালিং ষোলো বছর চলছে না চলে নাই? যারা আলেম ওলামাকে, নবীর ওয়ারিশদেরকে আসতে বাধা দিয়েছিল তারা নাই, কিন্তু আলেমরাই ঠিক আছে, ঠিক কি ঠিক? এখন হারিকেন দিয়ে খুঁজেও পাওয়া যাইতেছে না। আহা, কি করুণ বিদায়! এত খাওয়া, এত দাওয়া, এত লুটপাট, সারা দেশকে একদম খালি করে তলাবিহীন ঝুড়ি বানিয়ে সবকিছু নিয়ে পালায় যাওয়ার সময় আহা কপালে দুইটা সুটকেসের বেশি জুটল না। দুই বোনের জন্য দুই দুগুণে চারটা সুটকেস, এটা নিয়ে ভাগতে হয়েছে। তারপরেও যদি ছেলাবেলাদের একটু শিক্ষা হয় যে না, এইরকম কাজ করলে এই পরিণতি হতে পারে, অতএব এই কাজ আর ভবিষ্যতে করব না, তাওবা তিল্লা করে আল্লাহওয়ালাদের সাথে যোগ দিব, ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ যিনি পালায় গেছেন ওনাকেও, ওনার যারা মোহাব্বতের মানুষ আছেন তাদেরকেও, সবাইকে আল্লাহ তাআলা জুলুমের সমর্থনকে পরিহার করে জুলুমকে সঠিক মনে করার নীতিকে পরিবর্তন করে ইনসাফের নীতিতে ফিরে আসবার, আল্লাহ তাআলার দেওয়া মনোনীত দিন ইসলামের পথে ফিরে আসবার তৌফিক দান করেন এবং সকলকে মিলিয়ে একসাথে জান্নাতে থাকবার ব্যবস্থা করে দেন। কি বলেন আপনারা? আরে আমিনটা কন্যা একটু কবুল হয়ে যাইতেও তো পারে, ঠিক কি ঠিক না? যদি কবুল হয়ে যায় আল্লাহ তারা যে জান্নাতটা দিবে আপনার আমার কাছ থেকে কমায় দিব না আল্লাহর নিজের পক্ষ থেকে দিব? অতএব হে জান্নাতি হইলে আমাদের অসুবিধা কি? বলেন না সবাই জান্নাতি হয়ে যাক, আমিন। সবাই ভালো হয়ে যাক বলি আমিন। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার পথ থেকে ফিরে আসুক বলি আমিন। বিদেশে বসে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডায় অংশগ্রহণ করা থেকে আল্লাহ ফিরিয়ে দেখ, বলেন আমিন। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সাথে সামিল হয়ে জনতার হৃদয়ে আঘাত করা থেকে ফিরে আসবার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া তরিকার উপরে চলবার তৌফিক দান করুক, বলে আমিন। ভাই ভাই একসাথে মিলেমিশে দেশটাকে গড়বার তৌফিক দান করেন, বলে আমিন। ইসলামের বিরুদ্ধ শক্তি যারা আমাদের দিকে চোখ রাঙাচ্ছে তাদেরকে উপেক্ষা করে সত্যিকারের ইসলাম এবং আল্লাহর মহব্বতের মানুষদের সাথে সম্পর্ক গড়ার তৌফিক দান করুন।
আজিজের কোটায় ওই জমানায় যিনি খাদ্যমন্ত্রী হইতেন উনিই প্রধানমন্ত্রী হইতেন। প্রধানমন্ত্রীর মূল দায়িত্ব ছিল খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, সকলের পেট জানি ভরে, এটা এক নম্বর। তো আজিজে মাসর যিনি ছিলেন উনি শুধু খাদ্যমন্ত্রী ছিলেন না, উনি কি ছিলেন? আরে প্রাইম মিনিস্টার ছিলেন। ওনার উপরে ছিলেন বাদশাহ, বাদশার পরবর্তীতেই উনি, সমস্ত পাওয়ার তার হাতে। প্রধানমন্ত্রীর কোটায় জেলে গেছে। আমাদেরও কোনো কোনো আলেমকে প্রধানমন্ত্রীর কোটাতেই জেলে যাওয়া লাগছে। যে সমস্ত প্রধানমন্ত্রী আবার সংসদে দাঁড়িয়ে কারো স্ত্রী সম্পর্কে পার্লার কাহিনী বর্ণনা করছে, ঠিক কি ঠিক না? যারা বর্ণনা করে অপমান করতে চেয়েছিল তারা আছে তো? আসতে বলেন না কেন? অমুক আসতে পারবে না, ওয়াজ মাহফিল করতে দেওয়া হবে না, অমুক আসলে বন্ধ করে দেওয়া হবে, অমুকের নাম দিতে হবে, অমুকের নাম দেয়া যাবে না, এই টাইপের তাফালিং ষোলো বছর চলছে না চলে নাই? যারা আলেম ওলামাকে, নবীর ওয়ারিসদেরকে আসতে বাধা দিয়েছিল তারা নাই, কিন্তু আলেমরাই ঠিক আছে, ঠিক কি ঠিক? এখন হারিকেন দিয়ে খুঁজেও পাওয়া যাইতেছে না। আহা, কি করুন বিদায়! এত খাওয়া, এত দাওয়া, এত লুটপাট, সারা দেশকে একদম খালি করে তলাবিহীন ঝুড়ি বানিয়ে সবকিছু নিয়ে পালায় যাওয়ার সময় আহা কপালে দুইটা সুটকেসের বেশি জুটল না। দুই বোনের জন্য দুই দুগুণে চারটা সুটকেস এটা নিয়ে ভাগতে হয়েছে। তারপরেও যদি চেলাবেলাদের একটু শিক্ষা হয় যে না, এইরকম কাজ করলে এই পরিণতি হতে পারে, অতএব এই কাজ আর ভবিষ্যতে করব না, তাওবা তিল্লা করে আল্লাহওয়ালাদের সাথে যোগ দিব, ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ যিনি পালায় গেছেন ওনাকেও, ওনার যারা মোহাব্বতের মানুষ আছেন তাদেরকেও, সবাইকে আল্লাহ তাআলা জুলুমের সমর্থনকে পরিহার করে, জুলুমকে সঠিক মনে করার নীতিকে পরিবর্তন করে ইনসাফের নীতিতে ফিরে আসবার, আল্লাহ তাআলার দেওয়া মনোনীত দিন ইসলামের পথে ফিরে আসবার তৌফিক দান করেন এবং সকলকে মিলিয়ে একসাথে জান্নাতে থাকবার ব্যবস্থা করে দেন। কি বলেন আপনারা? আরে আমিনটা কন্যা একটু কবুল হয়ে যাইতেও তো পারে।
ঠিক কি ঠিক না? যদি কবুল হয়ে যায় আল্লাহ তারা যে জান্নাতটা দিবে, আপনার আমার কাছ থেকে কমায় দিব না আল্লাহর নিজের পক্ষ থেকে দিব? অতএব হে জান্নাতি হইলে আমাদের অসুবিধা কি? বলেন না সবাই জান্নাতি হয়ে যাক, আমিন। সবাই ভালো হয়ে যাক বলি আমিন। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার পথ থেকে ফিরে আসুক বলি আমিন। বিদেশে বসে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডায় অংশগ্রহণ করা থেকে আল্লাহ ফিরিয়ে দেখ, বলেন আমিন। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সাথে সামিল হয়ে জনতার হৃদয়ে আঘাত করা থেকে ফিরে আসবার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া তরিকার উপরে চলবার তৌফিক দান করুক, বলে আমিন। ভাই ভাই একসাথে মিলেমিশে দেশটাকে গড়বার তৌফিক দান করেন, বলে আমিন। ইসলামের বিরুদ্ধ শক্তি যারা আমাদের দিকে চোখ রাঙাচ্ছে তাদেরকে উপেক্ষা করে সত্যিকারের ইসলাম এবং আল্লাহর মহব্বতের মানুষদের সাথে সম্পর্ক গড়ার তৌফিক দান করুন। যাই হোক, মন খারাপ করলেন নাকি? তো প্রধানমন্ত্রীর কোটায় গেছিলেন কে? ইউসুফ আলাইহিস সালাম। প্রধানমন্ত্রী দিতে না চাইলেও উনি জানতেন বেকসুর, কিন্তু হোম মিনিস্টারের চাপ ছিল। হোম মিনিস্টার মানে ওনার বিবি। প্রধানমন্ত্রী যতই ক্ষমতাশালী হন না কেন বউয়ের কাছে দুর্বল। এই জন্য বউ কইছে তোমার সব কিন্তু কয়ে দিব যদি আমার কথা না শোনো। সেই কারণে কেলেঙ্কারি মাথায় দিয়ে হযরত ইউসুফকে জেলখানায় পাঠানো হলো। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেলেন, গিয়ে ওখানে আছেন। ওই সময় মিশরের বাদশাহ একটা কি দেখলেন? স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? সাতটা মোটা তাজা গরু আর সাতটা শুকনা গরু, কৃষকায় শুকনো গরু, দুর্বল গরু। অদ্ভুত ব্যাপার হলো এই কৃষকায় দুর্বল গরুগুলো মোটা তাজা হৃষ্টপুষ্ট গরুগুলোকে খেয়ে ফেলল। আবার দেখলেন সাতটা শীষ, সেটা কি ধানের শীষ নাকি গমের শীষ আল্লাহ জানে। মিশরওয়ালা যেহেতু রুটি খায় বেশি, গমের শীষ হওয়ার সম্ভাবনা বেশি। আবার যেহেতু তারা পোলাও কোরমা কাচ্চি বিরিয়ানিও খায়, চাউলও খায়, ধানের শীষও হইতে পারে, একদম উড়িয়ে দেওয়া যায় না। সাতটা মোটা তাজা তাজা শীষ আর সাতটা শুকনা শীষ ফসলের দেখলেন। সকালবেলায় দরবারের মধ্যে উনি ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিররুয়া তা'বুরুন। নেতৃবৃন্দ, আমার সভাসদ, তোমরা আমার এই স্বপ্নটার ব্যাখ্যা দাও তো, যদি তোমরা দিতে পারো দেখি। তোমরা তো অনেক সময় মহাজ্ঞানী হিসেবে স্বপ্নের ব্যাখ্যা ট্যাখ্যা দাও, তো আমার এই স্বপ্নটার একটু ব্যাখ্যা দিয়ে দাও দেখি। তো উপস্থিতেরা বলল, আদগাসু আহলাম, অর্থহীন স্বপ্ন, এই স্বপ্নের কোনো অর্থ নাই, অযৌক্তিক। এই অযৌক্তিক স্বপ্ন, যুক্তিহীন স্বপ্নের কোনো যুক্তি আছে নাকি? বুঝেন নাই মনে হয়। কেন অযৌক্তিক স্বপ্ন? নাম্বার এক, গরু কোনোদিন গরুরে খায় না। আরে কয় না কেন? বাঘ বাঘরে খায়, বাঘের বাচ্চারে খায় দেয়। মাছ মাছরে খায়, বড় মাছ গজার, তারপরে আর কি আছে বোয়াল, এগুলি ছোটগুলারে কি করে খেয়ালায়। আর খাদ্যের প্রভাব খাদকের উপর পড়ে। খাদ্যের প্রভাব কিসের উপর পড়ে? খাদকের উপর পড়ে। এটা মানসুস আলাই মাসালা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা বেশি বেশি উট খাও। কি খাও? উট খাও। কেন? উটের মধ্যে গায়রত অনেক বেশি। হুজুর গায়রত কি জিনিস কইতেছি একটু পরে। উটের মধ্যে গায়রত অনেক বেশি, আত্মমর্যাদা বোধ, আত্মসম্মান বোধ অনেক বেশি। অতএব তোমরা যদি উট খাও, তোমাদের ভিতরেও এই গুণটা তৈরি হবে। উটের গায়রত কেমন? উটের যে মেম সাহেব আছে, এই মেম সাহেবের দিকে যদি আরেক উট প্রেমময় দৃষ্টিতে তাকায়, ওই উটরে কামড়ায়া হুতানির আগ পর্যন্ত সে থামে না। তুই আমার বউর দিকে তাকাইলি গেলি লিগা, তুই তোরটা লয়ে থাকবি, আমারটার দিকে চাইলি গেলি লিগা। এটাকে বলে গায়রত। এটাকে কি কয়? সহজে বুঝাই দিলাম, বুঝছেন না কি কইছে? হ্যাঁ। তাহলে উট খেলে মানুষের ভিতরে গায়রত তৈরি হয়, তার স্ত্রীর দিকে অন্য কেউ অন্য দৃষ্টিতে তাকাবে বা সেটা ভাববে, সে ওইটা সহ্য করতে পারে না। এবং সহ্য করতে না পারাটা মানবতা মনুষ্যত্বের লক্ষণ, না হলে শুয়োরের আলামত। অপরদিকে শুয়োর খেতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন হারাম। শুয়োর খাওয়া হারাম কেন? অনেক কারণ আছে। তার মধ্যে একটা হলো শুয়োরের খাচ্চত। পৃথিবীতে একমাত্র প্রাণী হলো শুয়োর, অন্য কোনো প্রাণীর ভিতরে এই জিনিস নাই। একমাত্র প্রাণী শুয়োর, যেই প্রাণীর মেম সাহেবের সাথে যদি আরেকজন এসে কাট আউট লাগায়, আরেক শুয়োরে যদি তার